সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা কারেন্ট হাটে অবস্থান করছি এবং এই কারেন্ট হাটটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং বুধবারে বসে। তবে বুধবারের হাটটা কিন্তু একটু জমজমাট বেশি হয়, শনিবারের হাটটা একটু ছোট হয়। তো আজকে ছিল বুধবার, দেখছেন যে হাট জমজমাটভাবে চলছে। তো আমার সামনে যে গরুগুলো দেখছেন এগুলো শাহিওয়াল জাতের বকনা গরু। তো শাহিওয়াল জাতের বকনা গরুগুলো, এরপরে ষাঁড় গরুগুলো দামে ধারণা দেবো এই প্রতিবেদনে। তো আজ ছিল ১৫ জুন 2022। চলেন কথা বলতে চাই এখান থেকে। দাম চলছে সম্ভবত 55,000 টাকা চেয়েছে। এ দেখছেন শাহিওয়াল বকনা 55,000 টাকা দাম চেয়েছে। ভাইয়া কত পর্যন্ত দাম উঠছে?
45,
45। কেমন লাস্ট বেচা বিক্রি রেট?
48,
48। এই দেখছেন এইটা সর্বশেষ 48,000 হলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, এটার আনুমানিক বয়স কেমন হতে পারে?
6 মাস।
6 মাস। এটা কি বিক্রি হয়ে গেছে? কে আপনি কিনছেন? পুষবেন এজন্য? কত টাকা দিয়ে কিনছেন দেখি? 33.5। আচ্ছা আচ্ছা, এই যে এটা 33,500 টাকা দিয়ে কিনে নিয়েছে। 33.5 নাকি? আচ্ছা আচ্ছা, 33,500 টাকা দিয়ে এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখি এই পাশে। ভাইয়া এটা কত চাইলেন? এটা কত চাচ্ছেন? 42। এটা বেচা বিক্রি রেট?
35 হলে দেওয়া যাবে।
35 হলে বিক্রি করা যাবে। এটা 35। শাহিওয়াল বকনা কিন্তু, শাহিওয়াল বকনা 35। আমরা এই পাশে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া আজকে বাজারে?
ওয়ালাইকুম সালাম। অবস্থা তো বাজার খারাপই চলতেছে,
বাজার খারাপই চলতেছে। কয়টা বেচা বিক্রি হলো?
এখনো বেচতে পারিনি।
এখনো বিক্রি করতে পারেন নাই? নিয়ে আসছিলেন কতগুলা ভাইয়া?
6-7টা
সবগুলাই আছে। এইটা ধারণা দেন তো, এটা কত চাচ্ছেন? এইটা
40 বলে, 40
40 বলে। এই দেখছেন এটা 40,000 টাকা পর্যন্ত দাম বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট?
45 যা আছে দেখেন।
দেয় 45 চাইলেন, 40 পর্যন্ত বলছে। আচ্ছা আচ্ছা, 45 এবং 40। এই যে এইটা দাম দর চলছে। আর এইটা ভাইয়া, এটা এটা
বলতেছে 36, 38।
36 বলে, 38.5 চাওয়া, 36 বলে। বেচা বিক্রির রেট কত হলে বিক্রি করবেন?
এটা কত হলে দেওয়া যাবে ভাই? ওই যে ছোটটা
36.5, 38,
36.5, 37 হলে বিক্রি করতে চাই। এই যে শাহিওয়াল 36.5, 37। এই পাশে একটা দেখছি শাহিওয়াল,
সাড়িওয়াল দাদা, সাড়িওয়াল।
শাহিওয়াল বকনা। এটা কত চাচ্ছেন দাম?
দাম চাষে 48।
48। এই দেখি 48 চাওয়া। কত বলে? কত বলে?
40-42 দাম বলে ভাই।
40-42 বলে। 48 চাওয়া। বেচা বিক্রির দাম ভাই?
আছে 44,000 24।
44 হলে বিক্রি করবেন। এই যেটা সর্বশেষ 44,000 হলে কিন্তু বিক্রি করতে চাই। একটু উঠান তো দেখি। 44, এই যেটা লাস্ট 44,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখি এই পাশে যেগুলো ভালো পার্সেন্টেজের শাহিওয়াল আছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি। ভাইয়া আপনারটা কত যাচ্ছেন? 55। কত বলতেছে? কত?
45-46 বল।
45-46 বলে। 55 চাওয়া। বেচা বিক্রির চিন্তা ভাবনা?
কত ভাঙছি?
50 ভাঙে, 50 কিছুটা ভাঙে হলে বিক্রি হবে। এগুলো সবগুলোই কিন্তু বকনা। শাহিওয়াল ষাঁড় গরুর আমদানি সংখ্যাটা খুব কম হয় এখানে। বকনাগুলোর কিন্তু আমদানি মোটামুটি ভালো হয়। আমরা একটু বকনাগুলো দামে ধারণা দিচ্ছি, এরপরে চলে যাব ষাঁড় গরু যেখানে বিক্রি হয় সেখানে। তো এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, আপনার এটা কত চাইলেন চাচা?
দাম 38 বাবা।
38। এই দেখছেন এটা 38,000 চাওয়া। কত বলছে চাচা?
35 পর্যন্ত বলে।
35 পর্যন্ত বলছে। বেচা বিক্রি চিন্তা ভাবনা কত হলে বিক্রি করবেন?
আরো দুটো পাঁচশো দিলে ছাড়বে।
35 পর্যন্ত বলছে, আর 2-4-500 উপরে যেতে হবে। আচ্ছা আচ্ছা, এই দেখছেন 35 পর্যন্ত বলছে, আর 2-4-500 উপরে গেলে কিন্তু এইটা বিক্রি করতে চায়। কালারগুলো কিন্তু টুকটকে লাল, তবে ক্যামেরায় অতটা লাল দেখা যাচ্ছে না আমরা যেটা দেখছি। আমরা একটু দেখি যে এই পাশে দুইটা দেখছি আরো শাহিওয়াল, এই দুইটার একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম, এটা কত চাইলেন চাচা?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। 42 চাইছি।
42। কত বলতেছে? কত? 35-36। 42 চাওয়া। বেচা বিক্রির রেট চাচা? 38 হলে বিক্রি করে দেবেন। এই যেটা 38। আর এটা এটা
36।
এটা 36। দেখা দেখি চলছে।
দাম চাইছি 39, 38।
42 দাম।
কত বললেন? কত বললেন? 30। আর চাচা কত বিক্রি রেট?
36।
36। 30 এবং 36। এই দেখেন 30,000 বলছে, 36 হলে কিন্তু এইটা বিক্রি হবে। আসসালামু আলাইকুম।
গরু কিনতে আসছি।
যে এই পাশে দুই একটা শাহিওয়াল ষাঁড় দেখছি, শাহিওয়াল ষাঁড়গুলো একটু তথ্য দেবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিনলেন না বিক্রি করছেন?
এটা বেচালাম,
বেচা বেচা হয়ে গেছে। কত দিয়ে বিক্রি করলেন চাচা?
এটা বেচলাম, এটা
42.5। আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখাই। এই যে এটা 42,500-এ কিন্তু এটা বিক্রি হয়ে গেছে, হালকা পার্সেন্টেজ। 42.5। কে নিছে? কে নিছে এটা?
এটা
আপনি কিনলেন?
হ্যাঁ আমি কিনলাম ভাই।
এটা কি পুষবেন?
হ্যাঁ পুষ্প।
দামটা কেমন পাইলেন?
দাম মোটামুটি যেটা পাইছি ভালোই পাইছি।
মোটামুটি ভালোই পাইছেন, কেনে সন্তুষ্ট? ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। 42.5-এ কিনে নিয়েছে। এই যে এইটা,
না
এই যে এখানে একটা দেখছি, এটা কত যাচ্ছেন?
52 ভাই।
52। দেখা দেখি চলছে। চাচা আসসালামু আলাইকুম।
সালাম।
আমবাড়ি হাটের লোক কারেন্ট হাটে, কি ব্যাপার বলেন দেখি?
মাল কিনবো মাল।
মাল কেনার জন্য কিনলেন? কিনলেন
কে বলে নামলাম, মিথ্যা কথা কেন বলবো?
কে বলে নামলেন? না না, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আপনাকে তো বললাম ওখানে, বলি নাই? কোনো ঝুট কথা হবে না, যা সত্য তাই হবে।
তো কি অবস্থা দেখলেন বাজার ঘুরে ঘুরে, কি অবস্থা?
এখনো দেখা এই ধরনের মাল নেবো, কিন্তু মাল মিললে শুনি দেখি, আগে দেখি মিললে হয়তো নিয়ে নেব এক গাড়ি।
মাল মিলতেছে না? আচ্ছা আচ্ছা, সেরকম নাই। আচ্ছা আচ্ছা, দেখে যদি দাম দরে হয় তাহলে নিয়ে নেবেন। হ্যাঁ, এক গাড়ি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এটা কত পর্যন্ত উঠছে
45 টাকা ভাই।
বেচা বিক্রির দাম?
দাম চাচ্ছি 52,
52।
40,000 নে 40। 45 দিয়ে পারছি না ভাই। কত হলে দেওয়া দেবে? একবারে 8,000 দাম। 48 দাম।
8,000 মানে 48। কত বললেন? 40।
41 দিব রে।
41, 41 আর 48। এই যে এইটা দাম দর চলছে। দেখি, এই যে এখানে একটা শাহিওয়াল দেখছি, ভাই এটা কি বিক্রি হয়ে গেছে? কততে বিক্রি হলো ভাইয়া? 58। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন শাহিওয়ালটা, এটা 58,000 বিক্রি হয়ে গেছে, শাহিওয়াল ষাঁড় গরু।
এই যে এখানে একটা শাহিওয়াল দেখছি আমরা, হালকা পার্সেন্টেজের শাহিওয়াল, মানে কোয়ালিটিফুল শাহিওয়াল কিন্তু এই পাশে খুব কম ওঠে আর কি। আমরা আগে সাইজটা দেখাই, দাম দর চলছে এখানে কিন্তু। এটা কত দাম বললেন?
দাম করতেছি আমরা
কত কত বলছেন?
এই 40 কেজি।
39। আর ভাই কত চাইলো?
চাষি 45।
45 আর 39। আচ্ছা আচ্ছা, এই যে দাম দর চলছে, এই তো আমরা একটা দেখানোর চেষ্টা করছি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।
39 কইছে, 45 চাইছে।